Assalamu Alaikum প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি কুয়াকাটা, আর এখান থেকেই আপনার সামনেই কুয়াকাটা সি বিচটি। এবং আজ আমাদের সম্পূর্ণ ভ্রমণ সম্পর্কে আলোচনা থাকছে এই ভিডিওতে ও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে সম্পূর্ণ কুয়াকাটার ভ্রমণ সম্পর্কে। প্রথমে আপনারা কুয়াকাটা পৌঁছানোর পর সকালে অথবা বিকালে যখনই পৌঁছান না কেন, পৌঁছানোর পরই আপনি কুয়াকাটার আশেপাশে ঘুরে ফিরে দেখতে পারেন এবং ছবি করতে পারেন। যদি আপনি এই কাজগুলো সময়ের মধ্যে শেষ করতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ ভ্রমণ শেষ করতে পারবেন। তারপর আপনি রাতে একটা সময় কাটাতে পারবেন সি বিচে, সেখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের মেলা এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম। এবং সকাল সকাল বেরিয়ে যাবেন রুম থেকে, যাতে আপনি সূর্যোদয় দেখতে পারেন। আপনাকে সূর্যোদয় দেখতে হলে এবং কুয়াকাটার দর্শনীয় স্থানগুলো দেখতে হলে আপনাকে একটি বাইক ভাড়া করতে হবে, আর উনি আপনাকে কুয়াকাটার দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবে। তাহলেই আপনার কুয়াকাটা ভ্রমণটি সম্পূর্ণ হবে। আর আজকে আমার এই ভিডিওতে আপনি কুয়াকাটার আশেপাশে, সি বিচের আশেপাশে দেখতে পারবেন এবং সূর্য অস্তয় একটু পরে দেখা যাবে। আর পরবর্তীতে আরও দুইটি ভিডিও আসতেছে, যেখানে থাকছে রাতের মেলা এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম সম্পর্কে, এবং পরবর্তী সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাকে বাইক নিয়ে যেই দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করা হবে ওই দর্শনীয় স্থান সম্পর্কে। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন যে কিছু টি শার্ট পরা হলুদ ভাইদেরকে দেখা যাচ্ছে। ওনারা মূলত আপনাদেরকে ছবি করে দেওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। একটা টাকার বিনিময়ে আপনারা বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্নভাবে ছবি করতে পারেন। সবশেষ যে বিষয়টা হচ্ছে, কুয়াকাটাতে আমি এবং আমার বন্ধু রিপন আসা, তো আমরা একটু প্রশান্তির জন্য এখনই নেমে পড়ব সি বিচে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন।
আজকের জন্য এখানেই সমাপ্ত। পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফেজ।